2 বছর পার হয়ে গেছে, তুই এখনো ওর অপেক্ষায় বসে আছিস? ও তোরে ভুলে গেছে।
এটা তোর ভুল ধারণা, ও কোনোদিনও আমারে বলে নাই। কাল রাতে ওর মেসেজ আইছে।
বলিস কি, তাই নাকি? তা কি মেসেজ করছে?
ছেলে হইছে, নাম কি রাখবো?
ডাক্তার, সকালে খাইলে দুপুরে খিদা লাগে, দুপুরে খাইলে রাতে খিদা লাগে, ওষুধ দেন।
এই নেন ওষুধ, যে কোনো মেডিকেল স্টোর থেকে কিনে নেবেন।
ডাক্তার, প্লে স্টোর থেকে ডাউনলোড করলে হবে না?
হ্যাঁ, হবে।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
ডাক্তার, আসতে পারি?
হ্যাঁ, আসেন। কি সমস্যা আপনার বলেন।
ডাক্তার, সকালে খাইলে দুপুরে খিদা লাগে, দুপুরে খাইলে রাতে খিদা লাগে, ওষুধ দেন।
এই নেন ওষুধ, যে কোনো মেডিকেল স্টোর থেকে কিনে নেবেন।
ডাক্তার, প্লে স্টোর থেকে ডাউনলোড করলে হবে না?
হ্যাঁ, হবে। এই, তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
গরম তো আর সহ্য করা যাচ্ছে না, একটা এসি কেনো না। আচ্ছা, এসি না কেনো, একটা এয়ার কুলার কেনো। আচ্ছা বাবা, একটা চার্জার ফ্যান তো কেনো। খাওনের সময় আসিস, তখন আমিও বলবো অ্যাঁ।